আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে দেখেন আপনাদের জন্য কিছু প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গা কালেকশন নিয়ে আসছি। আর এই লেহেঙ্গাগুলো কিন্তু আজকে আপনাদেরকে একেবারে অফার প্রাইসে দিয়ে দেবো। এই লেহেঙ্গাগুলো দেখেন প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন থাকবে এবং প্রত্যেকটার প্রাইসও আলাদা আলাদা থাকবে। ভিডিওটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমরা এগুলো কিভাবে নিতে হবে আমি প্রসেসিংটা একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়ি। যারা অনলাইনে নিতে চাচ্ছেন আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ডেলিভারি চার্জটা কিন্তু প্রথমে আপনাদের পেমেন্ট করতে হবে। তো এক এক করে আমি লেহেঙ্গাগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা লেহেঙ্গার প্রত্যেকটা ডিজাইন আপনার ডিটেলস জানতে হলে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো প্রথমে যে কালারটা দেখাবো এটা হচ্ছে ফিরোজা কালার। এই কালারটা কিন্তু অনেক একটা ইউনিক একটা কালার এবং প্রত্যেকটা লেহেঙ্গার কাজ থাকবে দেখেন সম্পূর্ণ স্টোন কাজ থাকবে এবং রিয়েল স্টোন। এগুলো প্রত্যেকটার প্রাইসও এগুলো রিজনেবল থাকবে। আমি এটার প্রাইসও বলে দিচ্ছি আপনাদেরকে এবং অন্যটা আগে দেখিয়ে নিই। ওড়নাটাও অনেক গর্জিয়াস থাকবে, টপসটাও গর্জিয়াস থাকবে এই লেহেঙ্গাটার সাথে। দেখেন অনেক গর্জিয়াস। আর এটা কিন্তু আপনার শুধু আপনার স্টোনই না, এটার সাথে কিন্তু আপনারা পাচ্ছেন সিকোয়েন্স প্লাস আপনার ম্যাচিং জরি সুতোর কাজ থাকতেছে। এবং ব্লাউজ পিসটা দেখেন, এটার ব্লাউজ পিসটা কিন্তু অনেক গর্জিয়াস, যেটা আপনার টপসের পার্টটা অনেক গর্জিয়াস। তো আমরা এই লেহেঙ্গাটা আপনাদের জন্য দিয়ে দিচ্ছি অফার প্রাইস মাত্র 20,000 টাকা। 20,000 টাকা হলে আমাদের এই প্রিমিয়াম কালেকশনটা আপনার পেয়ে যাচ্ছেন।
কিন্তু ফাইভ পার্টের লেহেঙ্গা, হ্যাঁ, double layer can can, হাতে বড়
আর এই লেহেঙ্গাগুলো কিন্তু আপনার can can দেখেন অনেক ঘের, অনেক can can, তিনটা can can.
three layer can can দেওয়া আছে,
হ্যাঁ, এটা অনেক ফ্লাফি হবে বানানোর পরে।
লেয়ার।
আর বানানোর ক্ষেত্রে বলতেছি যে আমাদের এখান থেকে, তো বানানোর ক্ষেত্রে আমি যেটা বলতেছি, আমাদের এখান থেকে কিন্তু চাইলে আপনারা এই প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গাগুলোকে তৈরি করেও নিয়ে যেতে পারবেন। তো দেখেন এইটা হচ্ছে পার্পেল কালার। এই কালারটা কিন্তু অনেক ইউনিক একটা কালার। আর এটা কিন্তু যারা একটু গোল্ডেন অর্নামেন্টসের সাথে ম্যাচিং করে নিতে চাচ্ছেন, আমি বলবো এই লেহেঙ্গাটা নেন। দেখেন ঘের কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক বড় একটা ঘের পেয়ে যাচ্ছেন। সাথে এটার সাথে থাকতে টার্সেল, যেটা আপনাদের টাকা দিয়ে কিনতে হবে না, টার্সেলটা অনেক সুন্দর। তো আমরা আপনাদেরকে এই লেহেঙ্গাটা দেখেন কত গর্জিয়াস। এই লেহেঙ্গাটা আমরা 25,000 টাকা অফার প্রাইস দিয়ে দিচ্ছি। দেখেন অনেক গর্জিয়াস থাকতেছে এটা টপসটা সামনে পেছনে এবং দুই হাতার কাজটা দেখেন অনেক গর্জিয়াস। 25,000 টাকা থাকতেছে। যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই এই ভিডিওর লেহেঙ্গাগুলো আপনারা যেটাই পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই লেহেঙ্গাটা দেখেন এক কথায় বলতে গেলে ওয়াও, বুটিক্সের লেহেঙ্গা। এটা কালার দেখেন, এগুলোর কম্বিনেশন দেখেন, মিনাকারি কাজ করা থাকবে, রিয়েল স্টোন কাজ করা থাকবে এবং সম্পূর্ণ কট সুতো দিয়ে কাজ করা থাকবে পুরোটা লেহেঙ্গা। এটার প্রাইস থাকতেছে 21,000 টাকা। আজকের যা কালেকশন দেখাবো আপনাদেরকে সম্পূর্ণ প্রিমিয়াম কালেকশন থাকবে। দেখেন টপসগুলো কত গর্জিয়াস থাকতেছে, ওড়নাটাও একটা ছোট্টখাট্ট একটা শাড়ি বলতে পারেন, পুরোটা ওড়না আপনার গর্জিয়াস থাকতেছে। 21,000 টাকা থাকতেছে এই ডিজাইনটা। তো এই লেহেঙ্গাগুলো নিতে আসতে হবে কোথায়? আমাদের নূর ম্যানশন মার্কেটের দোতলায় বসুন্ধরা শাড়ি যে আসলে কিন্তু আপনারা এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে এই প্রিমিয়াম প্রিমিয়াম লেহেঙ্গাগুলো কিন্তু আপনি যেখানেই যাবেন এগুলো আপনার 50, 60, 70 হাজার টাকা দিয়েও নিয়ে আসতে হবে। এমনকি আছে যে লাখের উপরে লেহেঙ্গা। আজকের লেহেঙ্গা কিন্তু আমরা আপনাদের জন্য চমক রাখা হয়েছে। দেখেন এটার ঘেরটা কত ছড়ায় রয়েছে। এই লেহেঙ্গাটা আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি কত ভাইয়া? এই লেহেঙ্গাটা আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 25,000 টাকা। 25,000 টাকা হলে এই রিয়েল স্টোন, হোয়াইট স্টোনের কাজ, একেবারে ডায়মন্ড পাথর দিয়ে করা এই কাজটা পেয়ে যাচ্ছেন আপনারা 25,000 টাকা। দেখেন এটা হচ্ছে পেঁয়াজ কালার, এই কালারটাও অনেক সুন্দর, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন। আমাদের বসুন্ধরা শাড়িতে চলে আসবেন নূর ম্যানশন মার্কেটের দোতলায়। এটার প্রাইস কত দেওয়া হয়েছিল? 27,000 টাকা। এটার প্রাইস 27,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। ভারী ক্যানক্যানের লেহেঙ্গা এগুলা। দেখেন এই লেহেঙ্গাটা দেখেন, রাজকীয় লেহেঙ্গা। এই লেহেঙ্গাটা নিম্নে 60 থেকে 70 হাজার টাকা লাগবে আপনাদের যেখান থেকে নিয়ে আসেন। দেখেন কতটা স্টোনের কাজ থাকবে এই লেহেঙ্গাটা, এবং পাড়ের কাজটা দেখেন সম্পূর্ণ স্টোনে ঝলঝল করতেছে আপনার এই লেহেঙ্গাটা। আমরা এই লেহেঙ্গাটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি 28,000 টাকা, মাত্র 28,000 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই লেহেঙ্গাটা। ওয়াও, এটা হইতেছে পুরোটা অফ হোয়াইট কালার। আজকালকার অফ হোয়াইট সবাই চাচ্ছে, তো সেই কারণে কিন্তু আমাদের কালেকশনে রাখা। এই লেহেঙ্গাটার প্রাইস আমরা দিচ্ছি 17,000 টাকা দিয়ে দিচ্ছি এই লেহেঙ্গাটা। দেখেন এটা হচ্ছে আপনার পেঁয়াজ ল্যাভেন্ডার কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এটার প্রাইস থাকতেছে আমাদের 27,000 টাকা আপনাদের জন্য দেওয়া হচ্ছে এই লেহেঙ্গাটার অফার। তো এই লেহেঙ্গা দেখেন, রাজস্থানি লেহেঙ্গা। আজকের ভিডিওতে কিন্তু আমরা রাজস্থানি লেহেঙ্গা রাখছি। এটা কিন্তু অনেক গর্জিয়াস একটা লেহেঙ্গা, রাজস্থানি লেহেঙ্গা, সম্পূর্ণ পার্পল কালারের মধ্যে। এই লেহেঙ্গাটার ওনাটাসটা দেখিয়ে দাও তো ভাই একটু। আর আমরা এই লেহেঙ্গাটা কিন্তু আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 20,000 টাকা। 20,000 টাকায় কিন্তু আপনারা রাজস্থানি লেহেঙ্গা আশা করি কেউ দিবে না, কিন্তু আমাদের বসুন্ধরা শাড়ি আসলে আপনারা 20,000 টাকা রাজস্থানি লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা আপনার ডাবল লেয়ার, টপসটা কিন্তু গর্জিয়াস, আর এটা কিন্তু আপনার ডাবল ওড়না থাকবে এই লেহেঙ্গাগুলা। দেখেন অরিজিনাল রাজস্থানের রাজস্থানি লেহেঙ্গা, এগুলোর সাথে কিন্তু আপনার ডাবল ওড়না থাকে। আপনার যেগুলো আপনার সিঙ্গেল ওড়না সেগুলো কিন্তু আপনার রাজস্থানি লেহেঙ্গা না। তবে এই লেহেঙ্গাগুলো কিন্তু আপনার প্রচুর ঘের থাকবে। আমি একটু দেখায় দিই, আপনার পুরো ক্যামেরায় আমার আসতেছে না, পুরোটা কিন্তু আপনার অনেক ঘের থাকবে। আর এই লেহেঙ্গার প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অফার প্রাইসে মাত্র 35,000 টাকা। একটু can can দেখিয়ে দেবো ভাই এগুলো কিন্তু আপনার অনেক অনেক ঘের থাকবে। এই লেহেঙ্গাগুলো আপনারা যেখানেই যাবেন আপনার লাখের উপর দিয়ে আনতে হবে, কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইস 35,000 টাকা। 35,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে অরিজিনাল রাজস্থানি লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন। অন্য টপসগুলো দেখিয়ে দিচ্ছি, এটা ডাবল ওড়না থাকবে, এটা হচ্ছে সেকেন্ড ওড়না। দেখেন আপনার মেরুন কালার কম্বিনেশন থাকতেছে, কত সুন্দর।
35,000 টাকা আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন। দেখেন টপসটা, দেখেন রাজকীয় টপস, কতটা গর্জিয়াস টপস, এবং ওড়নাটা থাকতেছে আপনার ম্যাচিং। 35,000 টাকা থাকতেছে। তো চলে আসবেন আমাদের বসুন্ধরা শাড়িজে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।